হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটা রেসিপি নিয়ে এসেছি, ছোট থেকে বড় সকলেরই খুব প্রিয়, আমারও খুব প্রিয়। কিন্তু আমার মনে হয় যারা মাছ মাংস খায় না তারা ডিমটাকে খুব পছন্দই করে। ডিম খায় না এমন লোকের সংখ্যা খুব কমই আছে। তার জন্য আমি আজকে ডিমের ঝোল করে তোমাদের সঙ্গে দেখাবো। প্রথমেই কড়াইতে তেল নিলাম, সরষের তেলই নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সমস্ত ডিমে আমি লবণ হলুদ আগে মাখিয়ে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব লাল লাল করে। ডিমগুলো ভাজা হয়ে গেলে পরে আমি সমস্ত ডিম তুলে নিলাম। এরপরে যে কড়াইতে তেল থাকলো তেলের মধ্যে আমি আগে থাকতে আলু সেদ্ধ করে রেখে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেলে পরে তুলে নিলাম এবং এরকম করে সব আলু তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল থাকবে সেই তেলটাকে আমি ফোড়ন দেব। প্রথমে দুটো শুকনো লঙ্কা, তারপরে দেবো তেজপাতা আর কিছুটা পরিমাণে জিরে। এই মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিয়ে নাড়তে লাগলাম। এরপরে আমি দেবো পেঁয়াজের মধ্যে পরিমাণ মতন লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে সুন্দর একটা রং আসে। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ঝোলের রং আসবে, তোমরা পরবর্তীতে দেখতে পাবে। এইভাবে আমি পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। রসুন আর আদা বাটা দিয়ে আমি এবার মশলাটাকে ভালো করে নাড়তে থাকবো। মশলা যখন আমি নাড়তে নাড়তে যখন মশলাটা কষা হয়ে যাবে তখন এর থেকে তেলটা ছাড়তে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত আমি কষতে থাকবো এবং এর থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল না আসে ততক্ষণ পর্যন্ত আমি কষতেই থাকবো। যদি কষা কম হয় তাহলে রসুনের কাঁচা গন্ধ বেরোবে, এই জন্য আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে পরে আমি দুটো টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরি দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম জিরের গুঁড়ো দু চামচ আর দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে আবারও কষতে শুরু করব। আর তার আগে দিয়ে দিলাম একটু পরিমাণ মতন চিনি স্বাদ অনুযায়ী। তোমরা চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো। আমরা একটু মিষ্টিটা খাই বলে আমরা মিষ্টিটা দিয়েছি। এরপরে দেখো মশলাটা আমার কষতে লাগলো। কষা হয়ে গেলে পরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি সমস্ত ডিম আর আলুগুলো দিয়ে দেব। এবার আমি ডিম আর আলুগুলো দিয়ে দিতে শুরু করেছি। আমি এর মধ্যে আর কোনো লবণ হলুদ কিছুই দেবো না, কারণ আগেই আমি লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে আমি কিছুটা সময় দেব ঢিমে আঁচে হতে। হয়ে গেলে পরে আমি নামিয়ে নেব ডিমটাকে। ডিমটাকে নামিয়ে নিলাম এবং খুব তাড়াতাড়ি হয়ে গেল। ডিমটাকে নামিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর রং এসছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য। এইভাবে আমি ডিমটা রান্না করে নিলাম। তোমাদের সকলের কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধু হিসেবে আমার পাশে থেকো, এটাই আমার কামনা।